আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নিজ নিজ অবস্থানে নিশ্চয় ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন ইনশাআল্লাহ। আপনাদের নেক দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। প্রবাসের মাটিতে সুস্থ আছি, নিরাপদে আছি ইনশাআল্লাহ, আপনাদের নেক দোয়া ভালোবাসা। আসলে ভিডিও সবসময় বানানোর মন মানসিকতা থাকে না, সময়ও থাকে না। প্রবাসে প্রচুর ব্যস্ততা, কাজ কাম, রান্না বাড়া, খাওয়া ইত্যাদি, সময় পেলে বাড়িতে খোঁজখবর নেওয়া, ফোন দেওয়া, দিন শেষে প্রবাসীদের ব্যস্ততার শেষ নেই। তারপরেও যখন যদিও সফল হইনি, তারপরেও সফলতার জন্য লড়ে যাচ্ছি অনলাইন প্ল্যাটফর্মে, ফেসবুকে। অনলাইনের মতো প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনার প্রচুর দক্ষতা এবং প্রচুর সময়ের প্রয়োজন এবং অনেক অভিজ্ঞ লোকের প্রয়োজন। আমি একদম অনভিজ্ঞ একজন লোক, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে থাকার, পাশে থাকার। আপনারা যারা সবসময় স্নেহ, ভালোবাসা, সহযোগিতা দিয়ে সাপোর্ট করে যাচ্ছেন সবসময়, সকলের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা সবসময় পাশে থাকার জন্য। সম্মানিত বন্ধুগণ, আপনারা এখন যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আবির্ভাব হচ্ছেন অথবা নতুন নতুন পেজ প্রোফাইল নিয়ে কাজ করতে শুরু করেছেন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা অনলাইনে আসার আগে বা কাজ শুরু করার আগে আপনি ভাবুন আপনার ধৈর্য কতটুকু আছে, আপনার কতটুকু আপনার ধৈর্য আছে। মানুষের বিভিন্ন ধরনের কটূক্তির শিকার হতে হবে আপনাকে, সবগুলা উপেক্ষা করে আপনি কাজ করতে হবে, সব সময় নিয়মিত কাজ করতে হবে। আপনার অনেক মানুষের গালমন্দের পরিস্থিতির শিকার হতে হবে, অনেকে আপনাকে বিভিন্ন ধরনের মন্তব্য করবে, এগুলা পিছনে ফেলে যদি কাজ করতে পারেন, সঠিক সময়ে সব সময় ভিডিও আপলোড দিতে পারেন, তাহলে আপনাকে ফেসবুকে স্বাগতম। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা অনেক সহজ নয়, অনেক পরীক্ষার ব্যাপার। সব সময় সময় দিতে হবে, সব সময় ভিডিও বানাতে হবে, একে অপরের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, তাহলে আপনি হয়তো একদিন সফল হতে হবেন। মেটার ফেসবুকের বিভিন্ন নিয়ম আছে, শর্ত, এগুলা মেনে যদি কাজ করতে পারেন তাহলে হয়তো ইনশাল্লাহ একদিন সফল হবেন। তো আপনার সফলতার সারথি আমরাও হতে চাই, আমিও হতে চাই আপনার পরিবারের সদস্য।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়ালাইকুম সালাম। কি আনরে সালালান
যদি আপনার সামনে ভিডিওটি যায় অবশ্যই মন্তব্য করবেন কেমন লাগলো, সহযোগিতা করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পথ চলার সাহসিকতা যোগায়।
সালালানি। হ্যালো।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সহযোগিতা, ভালোবাসা, আন্তরিকতা দেখে আমি অনুপ্রেরণা পাই কাজ করতে অনলাইন প্ল্যাটফর্মে। সেই আশা ও প্রত্যাশা রেখে আপনাদের ধারাবাহিকতা এবং সহযোগিতা, ভালোবাসা সবসময় আশাবাদ রেখে আমার আজকের রেকর্ডিং ভিডিও সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকলে লাগলে অবশ্যই ভিডিও নিয়ে মন্তব্য করবেন। সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।